সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু আমবাড়ী হাটে রয়েছি। দেখছেন যে কাদা পানি বৃষ্টিতে একেবারে একাকার অবস্থা, তার মধ্যেও কিন্তু কেনাবেচা চলছে। তো কেমন দামে আজকে ছোট ছোট বাছুর কেনাবেচা চলছে সেই তথ্য দেব। শুক্রবার পঁচিশ আগস্ট দুই হাজার তেইশ। আমরা সামনে দেখছি একটা শাহিওয়াল জাতের ছোট বাছুর। ভাই আসসালামু আলাইকুম। এই কাদা পানি বৃষ্টিতে কি অবস্থা ভাই?
ভাই কাদা পানিতে মরে মরে যাচ্ছি।
দাম কেমন আছে আজকে?
দাম সাঁইত্রিশ।
সাঁইত্রিশ। এটা যাচ্ছেন একত্রিশ বত্রিশ বলে। এটা কিন্তু শাহিওয়াল ষাঁড় বাচ্চা, একত্রিশ বত্রিশ বলে, সাঁইত্রিশ চাচ্ছে। কত হলে দেওয়া যাবে লাস্ট? তেত্রিশ। এটা তেত্রিশ। আর ওটা ওটা এটা কত হলে দেওয়া যাবে? বত্রিশ। ওটা বত্রিশ হলে দেওয়া যাবে। আমরা একটু দেখছি, দেখানোর চেষ্টা করছি ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে সে জায়গায় রয়েছে। তো আমরা একটু ভিতরের দিকে যেতে চাই। এটা কি দাম চলছে? কত বলছেন? কত
ভাই বলছি যে ভাইরা আছে তো, ভাইরা বলছে
ভাই? কত বলছেন ভাই?
তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো। চাচা কত চাইলো?
ছয় হাজার চাইছি বা ছত্রিশ।
ছত্রিশ। তাহলে ছত্রিশ আর একত্রিশ, এটা দাম দর চলছে। আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করছি। এটা দাম কত? আরিয়া। কত বলে কাস্টমারে?
তিরিশ ভাঙিবা কয় ভাই।
তিরিশ ভাঙে বা। বেচা কেনার দাম ভাই?
তিরিশ হলে দিয়ে দিব।
তিরিশ হলে দিবেন। তিরিশ হলে ওটা বিক্রি হবে। এটা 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 কত চাচ্ছেন?
বত্রিশ চাইতেছি ভাই।
আরিয়া না বকনা? আরিয়া। কত হলে বিক্রি করা যাবে?
আঠাইশ হাজার।
আঠাইশ। এটা কিন্তু আরিয়া বাচ্চা, আঠাইশ হাজার হলে এটা বিক্রি করতে চাই। কি অবস্থা ভাই, কতগুলো নিয়ে আসছেন?
একটা বিক্রি হয়েছে,
একটা বিক্রি হয়েছে, তিনটা এখনো আছে। কেমন আজকের বাজার? খুবই খারাপ। কত চাচ্ছিলেন? এটা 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 কত চাচ্ছেন? তিরিশ। এটা কিন্তু বকনা না, শাহিওয়াল? শাহিওয়াল বকনা, তিরিশ হাজার চাওয়া। বলে কত বলে?
বলে চব্বিশ পঁচিশ।
পঁচিশ। কত কত বললেন?
চব্বিশ বলে।
চব্বিশ বলছে, তবুও দেন নাই। কত হলে দেওয়া যাবে ভাই? পঁচিশ হলে? পঁচিশ হলে দেওয়া যাবে, চব্বিশ পর্যন্ত দাম বলছে। এই পাশে আমরা আরো কিছু দেখছি। ভাই আসসালামু আলাইকুম, আজকের কি অবস্থা বলেন তো বৃষ্টির মধ্যে?
অবস্থা বৃষ্টি আছে, দেখো তো বেচা কিনা না কম,
লাগে না কম। এইটা বকনা, দেশি বকনা।
তাহলে সব
এটা দাম কত চাচ্ছেন?
আঠারো চাওয়া,
এটা কত হলে বিক্রি করা যাবে ভাই?
ষোলো সাড়ে ষোলো,
ষোলো সাড়ে ষোলো আর আঠারো চাচ্ছে। কাস্টমারে কত বলছে? সাড়ে পনেরো পর্যন্ত বলছে। আর এগুলা এগুলা
আঠাশ চাওয়া, এটা হলো পঁয়ত্রিশ চাওয়া,
এটা কত হলে দেওয়া যাবে ক্রসটা? পঁচিশ। আর এটা
বত্রিশ।
এটা বত্রিশ।
বিদেশি,
বিদেশি। দেখছেন এইগুলো
দেশ বিদেশ, দেশ বিদেশ, দেশ বিদেশ।
দেশ বিদেশ। এটা বত্রিশ হাজার হলে বিক্রি করতে চায়। এটা কিন্তু ক্রস জাতের বকনা বাচ্চা। আসসালামু আলাইকুম ভাই, কাদা পানি বৃষ্টিতে কেমন কেনা বেচা ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। হচ্ছে ভাই, টুকটাক হচ্ছে।
টুকটাক। এটা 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 এ বকনা, দাম কত ভাই?
হোক না ভাই, না চাই বিশ ভাই,
বিশ। আর বিক্রির দামটা কত ভাইয়া?
সাড়ে ষোলো কয়,
সাড়ে ষোলো কয়। আর একটু বাড়লে দিবেন?
আর একটু বাড়ালে দিব।
আর একটু বাড়ালে দিয়ে দিবেন। সাড়ে ষোলো পর্যন্ত বলছে দাম। আর এটা এটা
ছাব্বিশ দাম ভাই,
ছাব্বিশ চাওয়া। বিক্রির দামটা কত? তেইশ। এটা কিন্তু শাহিওয়াল জাতের বকনা, তেইশ হলে বিক্রি করবেন এটা। আর এই দুটো কি আজকের বাজারে সব থেকে ছোট গরু বাচ্চা? কত জোড়াটার দাম? তিরিশ। কত কয় কাস্টমারে?
চব্বিশ পঁচিশ,
চব্বিশ পঁচিশ বলছে, আর তিরিশ চাচ্ছে।
ছাব্বিশ হলে দিয়ে দেবো।
ছাব্বিশ হলে দিয়ে দিবেন। ছাব্বিশ হাজার।
তেরো হাজার করে ছাব্বিশ হাজার হলে দুইটাই বিক্রি করতে চাই। আনুমানিক দুই মাস বয়স হবে, দুই মাস করে, দুই মাস করে বয়স হতে পারে। একেবারে ছোট বাচ্চা, দুধ খাওয়া বাচ্চা।
কিনে দিস এটাই কিনে দেন, কড়া করে বেচলি।
আমরা আর একটু ভিতরের দিকে যেতে চাই, সাথে থাকুন আমাদের। চাচা কয়টা নিয়ে আসছেন?
গরু আসলে দশ আটটা, দশটা আসল গরু বেচাইছি, আর আগে আর পাঁচটা আছে না।
বেচা কেনা হইলো? আলাও পাঁচটা আছে। এই গরুটার দাম কত? এটা এটা বাচ্চাটার? হ্যাঁ, সাতাইশ। ওরে বাবা, দেখছেন ছোট বাচ্চা তবে শাহিওয়াল, সাতাশ হাজার টাকা দাম চাচ্ছে। কত হলে বিক্রি করা যাবে চাচা?
ছাব্বিশ হলে বেচা যাবে।
ছাব্বিশ। আর ওটা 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 ওটা
এটা বত্রিশ।
ওটা কত হলে দেওয়া যাবে? বত্রিশ চাওয়া, ত্রিশ চব্বিশ হলে এটা বিক্রি করতে চাই। তো দেখছেন যে বৃষ্টির মাঝে মোটামুটি কেনা বেচা চলছে।